এটি নকল করার চেষ্টা করতেছে। আপনারা সতর্ক থাকবেন, এটি কোনো বাপের বেটা নাই এইরকম কিছু আপনাকে দিয়ে দিবে। এই লকেটটি প্রতারকরা নকল করে অনেককে ধোঁকা দেওয়ার চেষ্টা করছে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত দিনদার, পরহেজগার, ইমানদার দর্শক এবং শ্রোতা, বিশ্ববিখ্যাত অলৌকিক আধ্যাত্মিক কোরআনিক জীবন্ত taweez অল ইন ওয়ান আপনারা যারা ব্যবহার করছেন এবং আমার সাথে নিয়মিত যোগাযোগ রেখে চলেছেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আপনাদের অনেকের কাছ থেকে আমি সুসংবাদ পাচ্ছি এবং আপনারা উপকৃত হচ্ছেন। এই তাওয়িজটি ব্যবহার করে আপনারা অনেকেই আপনাদের কাঙ্ক্ষিত আশা পূর্ণ করতে পেরেছেন। এরকমের ভয়েস মেসেজ ফিডব্যাক পাওয়ার পরে আমার প্রাণটা ভরে যায় এবং আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে করতে আমি আল্লাহর কুদরতি কদমে লুটিয়ে পড়ি। বিশ্ববিখ্যাত এই তাওয়িজটি বর্তমানে কিছু প্রতারক নকল করার চেষ্টা করছে, আপনারা খুবই সাবধান থাকবেন। এই তাবিজটি বর্তমানে আরও বেশি শক্তিশালী এবং আরও বেশি কার্যকর, কারণ এটির মধ্যে আরও কিছু আধ্যাত্মিক বিষয় সংযুক্ত হয়েছে। এটি দেখতে অনেক সুন্দর, আপনারা তাবিজটি দেখুন। এই লকেটটি এত সুন্দর যে এটির গঠন দেখলে ব্যবহার করার শখ অটোমেটিক জেগে ওঠে। এটি গলা বা ডান হাতের বাহুতে ব্যবহার করতে হয়। আপনারা এটি দেখুন ইনশাল্লাহ, কি সুন্দর লকেট। এটি এইভাবে দুই সাইড বাহিরের দিকে একটু ফুলিয়ে রাখা হয়েছে এবং সাইজটা ছোট করা হয়েছে এবং পার্মানেন্ট একটি গোল্ডেন কালার দেওয়া হয়েছে, যেটি এত চমৎকার যে এই লকেটটি কেউ ধারণ করলে মাশাআল্লাহ কি যে সুন্দর লাগবে। এবং এটি এক বিশেষ কারিগরির মাধ্যমে তৈরি করা হয়। এই লকেটটি প্রতারকরা নকল করে অনেককে ধোঁকা দেওয়ার চেষ্টা করছে। এটির ভিতরে অনেক বিখ্যাত বিখ্যাত তাওয়িজাত থাকে, রাজ মোহিনী, মণিরাজ, কুদরতে এলাহি, anti black magic, anti জিন, আসল মোহরে সুলাইমানি নকশা এবং সুলাইমানি অনেক তাওয়িজাত, তাজ সুলাইমানি সহ নকশে সুলাইমানি, তাজ সুলাইমানি, এই সমস্ত বিখ্যাত বিখ্যাত জিনিস রয়েছে এবং মহাবিশ্বের অনেক অলৌকিক আধ্যাত্মিক কুদরতি জিনিস যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করেছেন, যা আমরা সাধারণ মানুষ খুঁজে পাওয়ার মতো নয়।
সেই সমস্ত বস্তু দিয়ে, সেই সমস্ত বিষয়াদি দিয়ে এই অল ইন ওয়ান taweez টি তৈরি করা হয়েছে। অল ইন ওয়ান মানে একের ভিতরে সব। এই taweez ধারণ করলে আর কোনো taweez এর প্রয়োজনই নেই। taweez দিয়ে আপনি আর কোনো কাজ করতে হবে না এবং এটি লাইফ টাইম, যদি শর্ত মেনে চলতে পারেন লাইফ লং কাজ করবে। এটি নকল করার চেষ্টা করতেছে, আপনারা সতর্ক থাকবেন। এটি কোনো বাপের বেটা নাই এইরকম কিছু আপনাকে দিয়ে দিবে। হয়তোবা এটির এই যে কবচটা, যেটা তার খোলস, এইটা হয়তো আপনাকে দেখাবে বা নকল করে আপনার সামনে তুলে ধরবে, বিক্রি করবে। কিন্তু এটির ভিতরে যে মহাশক্তিধর জিনিসগুলো দেওয়া হয়েছে, কোনো মায়ের পুত নাই এইটার মতো জিনিস তৈরি করে দিবে। কারণ এই অলৌকিক আধ্যাত্মিক কোরআনিক taweez টি ধারণ করে কেউ বিফলে গেছে এমন কোনো রেকর্ড নাই। আর যদি কেউ বিফলে গিয়ে থাকে তাহলে সে আসলে কপাল পোড়া, তার তাকদিরে কিছু নাই। মরা গাছ একেবারে শিকড় সহ পুড়ে গেছে, এমন গাছে যেরকম আর ফুল ফুটে না, ঠিক সেই রকম। এটি আপনার তাকদির পরিবর্তন করবে না, কিন্তু আপনার তাকদিরকে যেন আল্লাহ পাক সুন্দর করেন, আপনার তাকদির যেন বদলিয়ে দেন, এই জন্য এটির ভিতরে রয়েছে বিখ্যাত দোয়া, এমন দোয়া যেগুলো ফেরেশতারা এবং জিনেরা আপনার জন্য করতে থাকবে। এগুলো আধ্যাত্মিক বিষয়, আপনাকে বা আপনাদেরকে এগুলো বলার বিষয় নয়, আপনারা শুধু ব্যবহারকারী। কি দিয়ে কি হলো না হলো সেটা তো আমি জানি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এটি ব্যবহার করে শত শত মানুষ উপকৃত, জিরো থেকে হিরো হয়েছে। আর এটির নকল বের হয়েছে। খুব সাবধান, যিনি এটি সংগ্রহ করতে চাইবেন, যিনি নিতে চাইবেন, অবশ্যই অবশ্যই আমার সাথে ভিডিও কলে কথা বলে পরিচিত হয়ে তারপরে নিবেন। কখনো অন্য কারো কাছ থেকে এই বিশ্ববিখ্যাত অলৌকিক taweez টি গ্রহণ করবেন না, নিষিদ্ধ, জানিয়ে দিলাম আপনাদেরকে। সবাই সতর্ক থাকবেন এবং এই বিশ্ববিখ্যাত taweez টি ব্যবহারের জন্য আল্লাহ পাক আপনাকে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।